এখানে বসে দুজনা গল্প করছো, ভাইয়ের কথা শুনলে না কেন?
রাজন ভাই তুমিই বলো।
আরে বস, মাথা গরম করিস না, এখানে বস।
কি বস ব্যাপার, বড় ভাইকে পানি চাইছে এক গ্লাস, তাই পানি দেয়নি।
ভাই না ঠিকই করেছে। ও কি করেছে জানিস? বড় ভাই নামে কলঙ্ক।
কি করিছে ও?
তাহলে শোন বড় ভাই কি করেছে।
আমি যাকে বাপের মতো ভালোবাসতাম সেই এই কাজ করেছে, তাও আবার বৌমার সঙ্গে। আজ বড় ভাই শেষ দেখি ছাড়বো।
মাথা ঠান্ডা করে বসো।
এইসব কাজ মাথা ঠান্ডা করে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না।
ভাইয়ের প্রতি যে অন্ধবিশ্বাসটা আছে সেটা মন থেকে দূর করো।
এই যে মহারানী দল, গল্প শেষ হলে খেতে আসো, রান্না তো পারবে না।
এই কিভাবে কথা বলতে হয় জানিস নি? বড় ভাই বড় ভাবি আছে, ছোট ছোট মুখে বড় বড় কথা।
ঠিক আছে যা যা আসছি, আসো।
হ্যাঁ আসো।
ছি, এইখানে বসে আমাকে খেতে হবে, একটা টেবিলও নেই।
বসো।
তোমার দাবা কোথায় গেল? তাকে আবার আলাদা করে নিমন্ত্রণ করতে হবে নাকি?
ছোট মানুষ ছোট মানুষের মতো থাক, বড় বড় কথা বলিস নি। ওই এই নোংরা জায়গায় বসে খেতে পারবে না, বড় লোকের মেয়ে। খাওয়ার পরে আমি খাবারটা দিয়ে আসবো।
ঢং দেখি বাঁচা চাই না। বড় ভাই, ও বড় ভাই, কোথায় গেলা? তাড়াতাড়ি খেতে আসো।
বাবারে বাবারে, কি গরম রে, কই সবাই চলে এসছি। ও বুড়ি দে, কি গো বৌমা উঠে পড়লি যা?
ওই ভিখারির সাথে আমি খাবো, তুমি কি করে ভাবলি? আমার কি মান সম্মান নাই তাই আমি ওই চাষের সাথে বসে খাবো?
দাও বৌমা। ভিখারি ঘরে থাকতে অসুবিধা হয়েছে না, আর ভিখারির সাথে খেতে কি অসুবিধা হয়েছে?
এত বড় কথা, এই জন্য ভাসুর আর কুকুরকে মাথায় তুলতে হয় না। দুধ লাখা মাথায় তুললে মাথায় উঠে নাচে। তোমার সামনে এত বড় কথা বলছে, তুমি কিছু বলতে পারছো না? হাতে কি চুরি পড়ে আছো নাকি?
থামো থামো।
ঠিকই বলেছো ভাবি, ও হাতে চুড়ি পরে আছে, তা না হলে দুটো ভাইয়ের সামনে বড় ভাইকে অপমান করছে। হাতে চুড়ি পরে আছে বলি তো চুপ করে আছে।
বুড়ি বলে না।
বড় ভাই, তোমার সামনে এত বড় বড় কথা, তুমি কিছু বলতে পারছো না? তোমার আশকারা পেয়ে আজ মাথায় উঠিছে।
আজকাল আমাকে দেয়নি, আজকাল তোমাকে দিয়েছে বলে তুমি চুপ করে আসো।
আর তো সহ্য করা গেল না রে।
বুন বুন কথা বল, বুন বুন ভাই একটু পানি এনে দিলাম ভাই, একটু পানি এনে দিলাম ভাই। বুড়ি, এ বুড়ি কথা বল বুড়ি।
ও কিসের পানি আনবে? কি হয়েছে বুঝতে পারছো না? সব নাটক করছে।
যত সব নাটক দেখে বাঁচা জানি, চলো।
বুড়ি কথা বল বুড়ি, এ বুড়ি তোর কিছু হইতে দেবো না বুড়ি, তুই দাঁড়া।
বুড়ি কথা বল বুড়ি, বুন একবার কথা বল বুন, তুই ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই বুন, একবার কথা বল বুড়ি। এ বুড়ি কথা বল একবার, কি হলো তোর বুড়ি, কথা বল।
moharaj কই রে moharaj, কি হলো রে বুড়ি, কি হলো পড়ি কেনে?
ছোট বুড়িকে বাঁচাও না, কথা বলছে না, বুড়ি ছাড়া আমার কেউ নাই, ছোট একটু দেখো না।
কিরে বুড়ি তো শ্বাস পাচ্ছে না, মনে হয় অজ্ঞান হয়ে গেছে। যেখানে বসে কেন হসপিটাল নিয়ে যেতে হবে, লে তোল।
হ্যাঁ
moharaj
হ্যাঁ ছোট বা,
মনটাকে সান্ত্বনা দে বুঝলি, এত ভেঙে পড়লে হবে না। আর চোখ মুখের যা অবস্থা দেখি মনে হচ্ছে সকাল থেকে খাসনি। তুই ভেঙে পড়লে কি করে হবে বল, মনটাকে একটু শক্ত কর।
ওসব বাদ দাও, আমি ঠিক আছি। বোনের কি খবর বোন?
দেখ সবই তো আল্লাহর হাতে, আমাদের হাতে আর কিছু না।
তো বোনের জ্ঞান ফিরেছে চাচা?
ডাক্তার যে আমাকে বললো, শুনলাম বুড়ির হার্টের প্রবলেম হয়ে গেছে। এটা ভেঙে পড়ার সময় না বুঝলি, এখনো সময় আছে আমাদের হাতে বুড়িকে বাঁচানো। এখন তোর 5 লাখ টাকা লাগবে অপারেশন করতে।
আমার বোনকে বাঁচাও, যত টাকা লাগলে লাগবে আমি দেবো।
তুই এত টাকা পাবি খুঁজে?
আছে 5 লাখ টাকা, আমার ওই মেটিলি মাঠে জমিটা আমি বেচে দেবো ছোট বা, যা করে হোক বাঁচাতে হবে।
তুই আজ তাহলে টাকা যোগাযোগ কর, আমি আবার সে হসপিটাল যাবো, বুড়ির কাছে দেখে আসি বুড়িকে।
ঠিক আছে যাও, আমি দেখছি, যাও।
আর হ্যাঁ, যদি টাকা পয়সার কোনো প্রবলেম হয় আমাকে বলবি।
ঠিক আছে।
কি হলো গো, এত তাড়াহুড়ো করে আসছে যে?
আমি বলছি বলছি তুমি তাড়াতাড়ি বসে সাধন ভাইকে ডাকো।
কি হলো বলবা তো?
তুমি ডাকো তো সাধন ভাইকে, তাই বলছি আমি।
শাহজাহান, শাহজাহান, আয় আয়, তোর ভাবি ডাকছে, আয় আয় আয়।
কি হলো ভাই, ডাকছো কেন? কি হলো বলবা তো? কি হলো ভাবি?
বসে তারপরে বলছি। ভাই জমি বিক্রি করে তোমার বোনকে ডাক্তার দেখাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই টাকা যেন হসপিটালে না পৌঁছায়, তা করেই হোক টাকা আদায় করতে হবে।
ও আমাদের ছোট বোন, এটা অন্যায় হবে না?
অন্যায় মানে? আমরা কি বাপের ছেলে না? আমাদের টাকার ভাগ নাই, জমির ভাগ নাই?
তাহলে উপায় কি?
উপায় আমার কাছে আছে, দাঁড়া আমি রাজা মস্তানকে ফোন করছি। হ্যালো রাজা মস্তান।
ভাই নামে যে জমিগুলো আছে সলে বলে সব আমার নামে লিখে দিবা। 5 লাখ টাকা পাইলে আমাদের দুই জাকে গয়না করে দিবা।
ঠিক বলেছে ভাবি, গয়না করে দেওয়া হবে।
ভাই আমার টাকাটা লিও না ভাই, আমাকে ছেড়ে দাও ভাই, আমার বোনের জীবন ভাই, টাকাটা লিও না ভাই, তোমাদের পা ধরছি ভাই, লিও না ভাই। ভাই ছেড়ে দাও ভাই, টাকাটা লিও না ভাই, ভাই ছেড়ে দাও ভাই, ভাই টাকাটা লিও না ভাই, ভাই টাকাটা লিও না ভাই, ভাই আমার টাকাটা খুব দরকার ভাই, খুব টাকাটা দরকার ভাই, ভাই আমার টাকাগুলো নিয়ে হসপিটাল না গেলে আমার বোন মরে যাবে ভাই, ভাই ছেড়ে দাও ভাই, ভাই আমার ছেড়ে দাও ভাই। ভাই টাকাটা লিও না ভাই, আমার বোনকে বাঁচাতে হবে ভাই।
বস কাজ হয়ে গেছে।
ঠিক আছে, টাকাগুলো চলে আয়। এই কই গো, খুশির খবর, ব্যাগটা দাও, মাংস নিয়ে আসি বাজার থেকে।
ভাই ভাই কিছু টাকা দে ভাই, নাহলে আমাদের বোনকে বাঁচানো যাবে না ভাই, মরে যাবে, কিছু টাকা দে ভাই।
এই কানের করে ঘানা ঘানা করে, কে আমার বোন? আমার কোনো বোন নাই।
ভাই আমাদের একটা মাত্র বোন ভাই, কিছু টাকা দে ভাই।
শোনো, আমার জীবনে কোনো ভাইও নাই, কোনো বোনও নাই। তোমার বোন মরলে তো আমি কি করবো? ছাড়ো তো।
ভাই তোর বোনকে বাঁচা ভাই, তোর বোন বাইছে না ভাই, টাকা দরকার ভাই, 5 লাখ টাকা দরকার, কিছু টাকা দে না ভাই। ভাই
বোনটুন আমার কেউ নাই, বোনটুন আমার কাছে কবে মারা গেছে। একটা শুভ কাজে বেরিয়েছে আর কানে করে ঘেনা হয়ে গেছে, সরো তো ওকে না।
হে আল্লাহ, এই বড় লোকের দুনিয়ায় আজ আমি একা গরিব, যাদেরকে আমি আজ কষ্ট করে মানুষ করনু তারাই মুখ ফিরে দিল আল্লাহ। তুমি দেখো আল্লাহ, তুমি মুখ ফিরে লিও না আল্লাহ। আমাদের একমাত্র বোন হাসপাতালে ভর্তি আছে, মরণের সাথে লড়াই করছে আল্লাহ। আমার ছোট ভাইরা কেউ দেখলো না আল্লাহ, কেউ সাহায্য করলো না। তুমি দেখো খুদা, তুমি আমাদের একমাত্র ভরসা, তুমি জানি মুখ ফিরে লিও না আল্লাহ।
moharaj কিরে তুই কাঁদছিস না আজকের দিনে?
ছোট বা, আমার টাকাগুলো সব মেরে কেটে নিতে গো।
হ্যাঁ, আর তুই কেন টেনশন নিস, আমি থাকতে। তোর আসতে লেট হয়েছে দেখি, আমি টাকা হসপিটালে পেড করে দিছি, বুড়ি এখন সুস্থ আছে, বুড়িকে ছুটি দেবে, হসপিটালে আনতে দেবে, তোর আমি যাবো হবে?
সত্যি ছোট বা, আমাদের বুড়ি কিছু হয়নি বেঁচে আছে।
হ্যাঁ। না।
গেল কোথায়?
জাহান,
হ্যাঁ তোকে খুঁজছিলাম, তোর ভাবিকে দেখেছি?
আমিও তো তোকে খুঁজছিলাম, আমি তো ভাবছি পাশিনি খুঁজি, গেছি কোথায়?
গেল কোথায়? ঘরে টাকা পয়সা সোনা দলিল কিচ্ছু নাই।
তা আমারও তো নাই, আমিও তো পাড়া খুঁজে আসলাম, তা পালাম না।
চ ইলিয়াস ভাইতে বাড়ি যাই, দেখে আসি। চ। এই সাজান, তোর ভাবিকে দেখেছি?
হ্যাঁ, সেইটি খুঁজি দুটি লোক আসলো, দুটি লোকের সাথে চলে গেল ভাবিটা।
সাথে ব্যাগ চালো।
হ্যাঁ, না, এ পাড়ায় দেখিনি।
লোক দুটোকে চিনিস? চাচা তোমাদের বাড়ি যাইছো কেন?
আমাদের বাড়িতে যাবি তো কি করবি বল? ওই বাড়িতে তোকে দিছে না জায়গা, যতদিন না তোকে একটা বাড়ি তৈরি করে দিছি আমি, ততদিন আমার বাড়িতে থাকবি। চ। এখানে ওষুধ আর পানি খাইতে বুড়িকে।
তোর মাথাটা তোর।
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দাও ভাই।
ভাই ক্ষমা করে দাও ভাই, আমাদের ভুল হয়ে গেছে। কি ব্যাপার, কিসের ক্ষমা করবে তোদের? ভাই আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, অনেক ভুল করে ফেলেছি।
আজকে ক্ষমার কথা মনে পড়ছে? ভাইকে মারলি, বোনকে মারলি, ভাইকে বাড়ি থেকে বের করে দিলি, লোক লাগি ভাইকে মার খাওয়ালি, ইয়ার চিকিৎসার জন্য টাকা পর্যন্ত দিলিনি, আর আজকে তুমি ক্ষমা লিবা? ওই তো বেড়া, বাড়ি থেকে বেড়া আমার।
না ছোট বা, আমার ভাই যতক্ষণ না আমাকে ক্ষমা করবে আমি এই বাড়ি থেকে যাবো না। ভাই তুমি ক্ষমা করে দাও, অনেক বড় ভুল করে ফেলেছি ভাই। ভুল? তোদের কোনো ভুল নাই ভাই, সব ভুল আমার। আমি নিজে না খেয়ে তোদেরকে খাই পড়াশোনা করি মানুষ করনু, এটাই হচ্ছে আমার সব থেকে বড় ভুল। আমি অশিক্ষিত হই তোদেরকে শিক্ষিত করি মানুষ করনু, সেটা আমার বড় ভুল, বুঝলি? এরকম ভুল যেন পৃথিবীর কেউ না করুক, আপনারা যেন করবেন না। সমস্যাটা কি জানিস ভাই? শিক্ষিত লোকের দুনিয়ায় যারা আজ বিনা স্বার্থে পরিবার পেছনে ছোটে কষ্ট করে, তারাই আজ অশিক্ষিত আর বড় বোকা। যদি মানুষকে অপমান করা, ছোট করে দেখার নাম যদি শিক্ষিত হয়, তাহলে ভাই আমি অশিক্ষিত ঠিক আছে।
ভাই আমি পরের মেয়ের কথা শুনে তোমার উপর অনেক জুলুম করেছি ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই।
ভাই পরের মেয়ের কথা শুনি তোমাকে আমি মেরেছি ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই, এরকম ভুল আর জীবনে করবে না ভাই।
ওঠ ভাই ওঠ, বাড়ি থেকে বের করে দিয়েছি ভাই তোমাকে।
তোদের উপর রাগ করে থাকতে পারি? তোরা আমার ছোট ভাই, তোদের উপর কোনো রাগ নাই। তোর বোনের কাছে ক্ষমা চা। বোন আমার ক্ষমা করে দে বোন আমার, আমরা তোকে না জানি তোর ভাবের কথায় কতই না মেরেছি।
পরের মেয়ের কথা শুনে আমি তোকে অনেক অত্যাচার করেছি বোন, আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা করতে পারে, আমার একটা শর্ত আছে,
কি শর্ত?
কি শর্ত?
আমাকে একটা স্কুটি কিনে দিতে হবে।
সুস্থ হ, তোকে এবারে স্কুটি কিনে দেবো। চ বোন বাড়ি চল। আপনাদেরকে অনুরোধ করে বলছি, পরের মেয়ের কথা শুনি
আমাদের মতো ভুল যেন কেউ করবেন না।
ওই তো বড় ঘটক যাচ্ছি,
ও ঘটক মশাই শোনো শোনো শোনো, ও ঘটক।
কে আমি? আমাকে বলছো ভালোই বলছো।
মেয়ের সাথে দিলি, বৌমা যে পালিয়ে গেল,
জলি গেল? কি জানি গেল?
শুনতেও পাবে না। বৌমা চলে গেছে, বৌমা কি মেয়ে ধরে দিলাম।
ও চলে গেছে। আমার কাছে আর একটা ভালো মেয়ে আছে,
কোন ঠেকার?
কোন ঠেকার?
আমেরিকান।
নমস্কার।